আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আমি এতগুলো আইটেম কি নিয়ে বসেছি, আজকে কি ভিডিও তৈরি করছি। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আমি আজকে Kitchen Waste Compost তৈরির ব্যাপারে ভিডিও বানাতে চলেছি। আর এখানে আমি যে কয়েকটা আপনাদের আইটেম দেখাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা Kitchen Waste Compost. আর এখানে একটা লিকুইড Kitchen Waste Compost আছে, একটু আগে দেখে নিন, এই যে। আর এখানে আর একটা Kitchen Waste Compost আছে, এই যে দেখুন। এবার আপনাদের মনে হতেই পারে যে মনে হচ্ছে আমি একটা দোকান খুলে বসেছি। যে একদম ঠিক ধরেছেন যে এটা এক ধরনের দোকানই, Kitchen Waste Compost-এর বিভিন্ন আইটেম নিয়ে আমি আজকে বসেছি। আর এটা আপনাদের একটু বললাম না, এটা হচ্ছে কিন্তু একদম র কিচেন ওয়েস্ট, অর্থাৎ একদম বিভিন্ন রকম শাকসবজির খোসা ওটাতে রাখা আছে। তো এখন কথা হচ্ছে যে আমি যে Kitchen Waste Compost-টা বানিয়েছি, এখানে কিন্তু মূলত তিনটা পদ্ধতিতে আমি Kitchen Waste Compost বানিয়েছি। তো কোনটা কীরকম এবং কোনটা আমি কি পারপাসে ব্যবহার করেছি সেটা আগে আমি বলে ফেলি। যে এই যে Kitchen Waste Compost-টা, এটা হচ্ছে কিন্তু একদম পুরো সায়েন্টিফিক ওয়েতে একদম বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এটাতে একদম নিউট্রিশন, মাইক্রো নিউট্রিয়েন্ট, যত রকম নিউট্রিশন আছে, এবং এটা হচ্ছে কিন্তু ওয়েল ব্যালেন্সড। আর কিচেন ওয়েস্ট আপনারা অলরেডি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে কিচেন ওয়েস্ট কীভাবে তৈরি করা হয় সায়েন্টিফিক্যালি, যেটাতে আমরা আমরা ওয়েল ব্যালেন্সড আর কি আমাদের ফার্টিলাইজার পেতে পারি। তো এটা হচ্ছে সেই পদ্ধতি যেটা আমি অবলম্বন করে এই খাবারটা বানিয়েছি। আর এটা একদম হাইলি নিউট্রিয়েন্ট। আর যদি দামের ক্ষেত্রে বলেন, এটা হচ্ছে কিন্তু কেজিতে একশো টাকা। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু একদম লিকুইড। আর এটা এটার মধ্যে সব রকম নিউট্রিয়েন্ট না থাকলেও এটার মধ্যে কিন্তু প্রচুর পটাশিয়াম এবং ফসফরাসের মধ্যে আছে, যেটা আমি সাধারণত ফুল পাওয়ার জন্য এটা গাছে ব্যবহার করে থাকি। আর এটাও আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে এটা তৈরি করেছি। আর এটার গুণগত মান যদি আমি বলি, তো এটা আমি ধরবো যে এটা হচ্ছে লিটারে আপনাদের পঞ্চাশ টাকা লিটার ধরতে পারি। আর আর একটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা Kitchen Waste Compost, আর এটা হচ্ছে কিন্তু একদম র মেটেরিয়াল, অর্থাৎ এটাকে আমি কোনো রকম সায়েন্স ফলোই করিনি করিনি আর কি। আর এটা আমি কি কিসের জন্য ব্যবহার করি, মূলত টবের মাটিতে দেওয়ার জন্য। অর্থাৎ এটা আমি ডিরেক্ট যদি আমি মাটি ব্যবহার করি টবের মাটিতে, তাহলে কিন্তু এটা টবের মাটি অর্থাৎ মিডিয়া হিসেবে কাজ করার জন্য এই ম্যাটেরিয়ালসটা আমি বানিয়েছি। এবং এটা কিন্তু হাইলি আমি আমরা যত রকম উপাদান দিয়ে যদি আমরা মিডিয়া তৈরি করি গাছের জন্য, তার থেকে কিন্তু এটা সবচেয়ে বেশি হাইলি কোয়ালিফাইড। আর এটা যদি আমি দাম ধরি বা গুণগত মান ধরি, তাহলে আমি এটাকে ত্রিশ টাকা কেজি হিসাবে ধরতে পারি। তো বন্ধুরা, তিন রকম পদ্ধতিতে আমরা কিচেন ওয়েস্ট কম্পোস্ট আজকে দেখব। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একদম রান্নাঘর থেকে আনা কাঁচা কিচেন ওয়েস্ট, বিভিন্ন রকম শাকসবজির খোসা আছে। আরও দুরকম পদ্ধতিতে কিচেন ওয়েস্ট আমরা করতে পারি। কিচেন ওয়েস্ট না, যেরকম একটা হচ্ছে এটাকে আমরা দু তিন দিন একদম র হিসেবে জলে ভিজিয়ে সেই জলটাকে যদি আমরা গাছে দিই, তাহলে কিন্তু আমরা প্রচুর বেনিফিট পেয়ে যাব। আর আরেকটা হচ্ছে এটাকে যদি আমরা মাটিতে পুঁতে দিই, তাহলেও কিন্তু এখান থেকে আমরা ঠিকঠাক একটা কিচেন ওয়েস্ট পেয়ে যাবো, একদম সেটা গুণগত মান সম্পন্ন হবে। তো এবার কথা হচ্ছে যে আমি যে এত কিছু নিয়ে বসেছি, আপনারা অনেকেই জানেন যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমরা কোথায় করব, এতে তো প্রচুর গন্ধ হয়, এসব প্রচুর পোকা হয়, না না আমাদের পক্ষে কিচেন ওয়েস্ট করা সম্ভব নয়। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো, হ্যাঁ পোকা তো হয়, কিন্তু এই যে একটা কিচেন ওয়েস্টের পদ্ধতিতে আমি অবলম্বন করেছি, এটাতে কিন্তু একদম পোকা হয় না, একদম দুর্গন্ধ হয় না। আর এটার জন্য বিশেষ কিছু জায়গাও লাগে না, কিন্তু হ্যাঁ এইগুলোর জন্য কিন্তু অবশ্যই একটা জায়গা দরকার। তো যাই হোক, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটাও করতে পারেন। আর আমি এখানে তিনটাই অবলম্বন করেছি, তিনটা পদ্ধতি আমি এটাই মেনলি করে থাকি, যাতে আমার কি হয় সারা বছর কিন্তু আমার গাছের খাবারের কোনো অভাব হয় না, আমি একটার পর একটা কিচেন ওয়েস্ট কিন্তু তৈরি করতে পারি। তো সবচেয়ে মানে সহজভাবে যেটা কিচেন ওয়েস্ট তৈরি করা হয় সেটা হচ্ছে এই লিকুইডটা। তো আমি প্রথমে আগে এটাই বলবো যে এটা কীভাবে তৈরি করব, তারপর আমি এটা দেখাবো, তারপর সবার শেষে সায়েন্টিফিক্যালি আমরা কিভাবে গন্ধহীন এবং পোকা ছাড়াই একদম সুপার একটা কিচেন ওয়েস্ট আমরা তৈরি করে নিতে পারি। আর এই তিন রকম পদ্ধতি দেখানোর আগে আপনাদেরকে একটু জেনে নেওয়া দরকার যে আমরা কিচেন ওয়েস্ট করলে আমাদের ফায়দা কী কী হতে পারে। যেমন কিচেন ওয়েস্ট কিন্তু সম্পূর্ণ একদম বিনা পয়সার একটা সার, আর এত টাকা খরচা করে আমরা বাজার থেকে যদি ফার্টিলাইজার কিনে আনি তাহলে আমাদের বাগান করার কিন্তু অনেক সময় ঝোঁক কমে যায়, কারণ অত টাকা খরচ করে এমনি আমাদের গাছ কিনতে হয়, পাশাপাশি আমাদেরকে টব কিনতে হয়, তারপরে যদি আমরা ফার্টিলাইজার, তারপরে তো শারীরিক পরিশ্রম আছেই, এত কিছু করার পর যদি আমাদের চড়া দামে ফার্টিলাইজার কিনতে হয় তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের বাগান করার কিন্তু টেন্ডেন্সিটা একদম বিলুপ্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এইসব জিনিসগুলো করতে হয় যে বিনা পয়সা একটা কিচেন ওয়েস্ট বললাম। আর আপনি যে রান্না করে যে সবজিটা কোথাও তো ফেলতে যাবেন, তো যেখানে ফেলবেন সেখানে তো একটা দুর্গন্ধ হবে। তো সেটা না করে পরিবেশ দূষণ থেকে নিজেকে রক্ষা করতে বা আপনার পারিপার্শ্বিক অবস্থাকে বা প্রতিবেশীদের রক্ষা করার জন্য আপনারা কী করবেন, এই কিচেন ওয়েস্টটা কিন্তু একটা ফার্টিলাইজারের কাজে যদি ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর বেনিফিট হবে। প্রথমে কিন্তু যে কিচেন ওয়েস্টটার কথা বলবো সেটা হচ্ছে এই লিকুইড লিকুইড ফার্টিলাইজার। এটা আপনারা হয়তো ইউটিউবে দেখেও থাকতে পারেন এরকম ভিডিও যে এই লিকুইড ফার্টিলাইজারটা, এটা কিচেন ওয়েস্ট, এটা তৈরি করতে হয় না। এটা কিন্তু কি হয়, আমাদের যে শাকসবজির যে বিভিন্ন রকম খোসাগুলো যেগুলো আছে সেইগুলো যদি আমরা একটা কোনো বিনে, ডাস্টবিন বা যে কোনো একটা বিনে যদি আমরা এটা রেখে দিই তাহলে এখান থেকে কিন্তু সেটা কিন্তু পচে গিয়ে এখান থেকে প্রচুর রস নির্গত হয়। সেই রসটাই কিন্তু অ্যাকচুয়ালি এই লিকুইড ফার্টিলাইজার। তো এই রসটা নির্গত করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা কিন্তু বালতি নিয়ে নিতে হবে। আর বালতির নিচেটা কিন্তু ছোট ছোট ছিদ্র করে নিতে হবে যেন লিকুইডটা নিচের দিকে নেমে যেতে পারে। আর অ্যারোবিক ব্যাকটেরিয়ার জন্য আমাদের কি করতে হবে, এর বালতির চারিদিকেও কিন্তু আমাদের ফুটো করে নিতে হবে। আমি এখানে করিনি, কারণ যেহেতু আমার এখানে আমি যে বালতিটা ব্যবহার করেছি এর কিন্তু প্রপার ঢাকনা না থাকার জন্য আমি এটা করিনি, আমার দরকারও হয়নি। কারণ এর উপর দিয়েও কিন্তু প্রচুর অক্সিজেন এর মধ্যে প্রবেশ করছে। এবার কথা হচ্ছে যে আমরা যে এখানে ব্যবহার করবো সেটা আপনারা সবাই জানেন যে আমরা কি কি ব্যবহার করতে পারি। সাধারণত শাকসবজির খোসায় আমরা এখানে ব্যবহার করতে পারি, এক্সেল ব্যবহার করতে পারি। আর যেটা হচ্ছে আমরা কিন্তু রান্না করা কোনো খাবার, মাছ মাংস আমরা এখানে ব্যবহার করব না। তো এই লিকুইডটা যখন নিচ দিয়ে বেরোবে ছিদ্র দিয়ে, সেখানে কিন্তু একটা কন্টেনার রেখে দেবেন, নিচে একটা বালতি রেখে দিতে পারেন। আপনাদের কন্টেনার সাইজ এরকম হবে, সেভাবে নিচে একটা বালতি রেখে দেবেন, সেইখানে কিন্তু এই লিকুইডটা দিনের পর দিন জমা হবে। আর এটা কিন্তু টাটকা অবস্থায় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এটা অতটা কার্যকরী বা গাছের পক্ষে এটা ফ্রুটফুল হয় না। আমরা যেটাকে যদি দীর্ঘদিন রাখি, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন রাখার পরে কিন্তু এটার একটা কালারও চলে আসবে এবং এর মধ্যে যে র মেটেরিয়ালগুলো সেগুলো কিন্তু নষ্ট হয়ে এটা কিন্তু একটা সুপার ফার্টিলাইজারে পরিণত হবে। আর এটা যখন আমরা ব্যবহার করবো তখন কি করব, এর সঙ্গে কিন্তু আমরা অর্থাৎ এটা যদি আমরা এক লিটার নিই, এর সঙ্গে কিন্তু আরও চার লিটার জল আমরা এর সঙ্গে মিশিয়ে আমরা গাছে যেরকম জল দিই সেরকম আমরা পনেরো দিন অন্তর এর গাটা গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার যে ফার্টিলাইজারটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কিন্তু এই যে একটা ফার্টিলাইজার, একটা ফার্টিলাইজার না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের টবের যে মিডিয়া, সেই মিডিয়া হিসেবে আমি এই ফার্টিলাইজারটা ব্যবহার করব। আর এটা আমি কিভাবে তৈরি করেছি এবার সেটা বলবো। এটা কিন্তু খুব সহজে আমরা তৈরি করেছি। আর এটা কিভাবে তৈরি হয়েছে, যখন এই ফার্টিলাইজারটা আমি তৈরি করতে গেছি আর বালতির মধ্যে যে কিচেন ওয়েস্ট কম্পোস্টগুলো ছিল, কিচেন ওয়েস্টে যেগুলো আমরা বিভিন্ন রকম শাকসবজির খোসা, সেই ম্যাটেরিয়ালসগুলোকে আমি কি করেছি, পরবর্তীতে যখন এইগুলো সবগুলো যখন ফার্টিলাইজারগুলো বেরিয়ে গেছে, অর্থাৎ লিকুইডটা যখন বেরিয়ে গেছে, তখন এটাকে আমি কি করেছি কি প্রথমে একটা বস্তা নিয়েছি। তারপর বস্তা প্রথমে আমি কি দিয়েছি, মাটি দিয়েছি কিছু পরিমাণ। তারপরে আমি এই যে বালতির মধ্যে যে অবশিষ্ট যে বিভিন্ন শাকসবজির খোসাগুলো কিন্তু আমি ব্যবহার করেছি। আর তারপর তার উপরে আবার মাটি দিয়ে বস্তার মুখ বন্ধ করে আমি কিন্তু সেটা রেখে দিয়েছি। আর তারপরে দীর্ঘদিন থাকার ফলে, অর্থাৎ তিন মাস, দু মাস থেকে তিন মাস এভাবে রেখে দেওয়ার পর আপনি দেখবেন কিন্তু অসাধারণ একটা এরকম Kitchen Compost তৈরি হয়েছে, যেটা আপনি আপনার আপনি এটা ফার্টিলাইজার হিসেবেও ব্যবহার করতে পারেন। অর্থাৎ ফিফটি পার্সেন্ট যদি আপনি এটা নেন আর ফিফটি পার্সেন্ট আপনারা গার্ডেন সয়েল নেন, তাহলে কিন্তু এটা একটা অসাধারণ মিডিয়া তৈরি হবে। আর আপনারা চাইলে সরাসরি এটাকেই মিডিয়া হিসেবে আপনারা গাছে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন এবং গাছে লাগাতে পারেন, আপনার গাছ কিন্তু অসাধারণ হবে। এই গেল দু রকম আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এবার আমি চলে আসছি আমি যে সাইন্টিফিক্যালি যে আমরা যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করব সেটা কিভাবে তৈরি করব সেটা এবার আমি এখন আলোচনা করছি। এই কিচেন ওয়েস্ট যেখানে দুর্গন্ধ হবে না, পোকা হবে না এবং সাইন্টিফিক্যালি ওয়েল ব্যালেন্সড একটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি হবে, সেটা তৈরি করতে গেলে আমাদের কিন্তু চারটা মেন উপাদান দরকার। এক হচ্ছে নাইট্রোজেন, এক হচ্ছে কার্বন, এক হচ্ছে অক্সিজেন, আর এক হচ্ছে জল। এই চারটা জিনিস কিন্তু আমাদের প্রপারলি এটা তৈরি করতে দরকার। এর জন্য আমাদের কি হতে হবে, একটা কিন্তু কন্টেনার নিতে হবে। কন্টেনারের নিচে যেরকম একে ছিদ্র করতে হবে, আর উপরের চারিদিকেও কিন্তু আমাদের ছিদ্র করতে হবে, কারণ এর মাধ্যমে কি হবে, এয়ার পাস হবে এবং অ্যারোবিক যে ব্যাকটেরিয়া আমাদের দরকার সেই অক্সিজেন সরবরাহের ফলে সেই অ্যারোবিক ব্যাকটেরিয়াগুলো কিন্তু বেঁচে থাকবে এবং আমাদের এই কম্পোস্টিং প্রক্রিয়াটা দ্রুত করবে। এবার আসি আমাদের নাইট্রোজেন আমরা কোথা থেকে পাবো। নাইট্রোজেনে আমরা গ্রিন ম্যাটেরিয়ালস নেবো, অর্থাৎ আমরা প্রথমে কি করব, এই কন্টেনারের নিচে কিন্তু আমরা সবুজ ঘাস এখানে প্রথমে নিয়ে নেব। সবুজ ঘাস আমাদের কি করবে, নাইট্রোজেনের ঘাটতি কিন্তু পূরণ করবে। এরপর আমাদের কি নিতে হবে, নিতে হবে কার্বন। কার্বন আমাদেরকে কি কি কোথা থেকে আমরা কার্বন পেতে পারি, আমাদের যে পিচবোর্ডগুলো হতে পারে বা গাছের শুকনো পাতা নিতে পারেন। তবে গাছের শুকনো পাতা ডিকম্পোস্ট হতে কিন্তু অনেকদিন সময় লেগে যায়, সেই জন্য আমরা এখানে কাপবোর্ডটা ব্যবহার করব এবং এটা অতি সহজে ডিকম্পোস্ট হয়ে যায়। আর এই কাপবোর্ডটা আমাদের কার্বনের ঘাটতি পূরণ করবে এবং এটাকে ব্যবহার করার নিয়ম হচ্ছে এটাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার আমরা এটা একটা পরিমাণ মতো আমাদের বিনের তলার দিকে আমরা ব্যবহার করব। আর এটা করার একটা উদ্দেশ্য, আমাদের যে কিচেন ওয়েস্টগুলো আছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ রস নির্গত হয় এবং এটা কিন্তু অনেকটা মানে ময়েস্ট হয়ে থাকে, সেই জন্য এটাকে একটু ড্রাই করার জন্য আমাদের এই কার্বনটা নিতে হয়, কাপবোর্ডটা। আর আমি এর সঙ্গে মাটি নিয়ে নিলাম, মাটিটাও একই কাজ করবে এবং মাটির মধ্যে কিন্তু প্রচুর অণুজীব থাকে, যা আমার এই ফার্টিলাইজারটার মধ্যে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া উৎপন্ন করে এটার কার্যকরী ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেবে। এবার আমাদের রান্নাঘরে যত রকম কিচেন ওয়েস্ট আছে সেইগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করব। আপনারা এগুলো জমিয়ে জমিয়ে রাখতে পারেন। সেই জমিয়ে রাখা কিচেন ওয়েস্টগুলো আপনারা দু তিন দিন বা পাঁচ দিন অন্তর আপনারা এই বিনে অ্যাড করবেন। আপনারা বড় যদি কন্টেনার নেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা Kitchen Waste Compost তৈরি করে নিতে পারবেন। আর আপনারা পদ্ধতিটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে করছি। এটাকে একটু চেপে দেবো। এবার এটা কিন্তু আমি একটা ছায়াযুক্ত জায়গায় এটাকে অবশ্যই রাখবো। এর তার আগে এর উপরে কিন্তু আমি একটু মাটি দিয়ে দেবো, যাতে এর মধ্যে বিভিন্ন রকম মাছি টাছি বসে এর পোকার উপদ্রব না হয়। এটা অনেকটা কভার হয়ে গেল। এবার আমি কি করব, এবার আপনারা চাইলে আপনাদের কম্পোস্টিং যদি দ্রুত করতে চান তাহলে আপনারা কম্পোস্টিং স্টার্টার ব্যবহার করতে পারেন। আমি এখানে দই ব্যবহার করেছি, টক দই। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া থাকে যা আমার এই কম্পোস্টিংটাকে দ্রুত করবে। আর আপনারা যদি না চান নাও দিতে পারেন, একটু সময় লাগবে, কিন্তু আরামসে এটা কিন্তু আপনাদের অসাধারণ একটা ডিকম্পোস্টিং হবে। আর এর নিচে কিন্তু প্রচুর রস বেরোবে, সবজির পচা রস, সেগুলো কিন্তু কন্ট্রোলের জন্য নিচে একটা অবশ্যই এরকম একটা কন্টেনার দিয়ে দেবেন যাতে এটা নিয়ন্ত্রণে থাকে। আর উপরে একটা ঢাকনা দিয়ে দেবেন। আমার কন্টেনারের উপরে দিয়ে কিন্তু হোল নেই, কারণ আমার ঢাকনাটা খুব একটা এয়ার টাইট থাকে না, এর পাশ দিয়ে প্রচুর বাতাস এর মধ্যে কিন্তু প্রবেশ করে, যে কারণে এর মধ্যে যত উপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলো কিন্তু অনায়াসে অক্সিজেন পেয়ে যায়। আর এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে আরও Kitchen Waste Compost আমি যেগুলো জমা কিচেন ওয়েস্ট আর কি, যেগুলো আমি জমা করে রেখেছি সেগুলো এরপর আপনারা এর মধ্যে দিতে থাকবেন তিন চার দিন অন্তর, এবং এর আপনাদের কম্পোস্টিং বিনটা যখন ভরে যাবে সে তখন কিন্তু এটাকে ঢাকনা যুক্ত করে এটাকে কয়েকদিনের জন্য রেখে দেবেন। অর্থাৎ দু তিন মাস রাখলে কিন্তু আপনারা একটা অসাধারণ Kitchen Waste Compost পেয়ে যাবেন, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ফুল অফ নিউট্রিশন। এটা গাছে দিলে গাছ কিন্তু প্রচুর পরিমাণ উপকার পাবে। আর সবার শেষে যেটা করবেন, তার উপরে কিন্তু কম্পোস্টের বিনের উপরে আপনারা মাটি বা গোবর সার বা এনি কম্পোস্ট যদি আপনারা এর সঙ্গে অ্যাড করেন তাহলে কিন্তু প্রক্রিয়াটা দ্রুততর হবে। এবং এইভাবে আপনারা ছায়াযুক্ত জায়গায় এটাকে রেখে দেবেন, দেখবেন এটা কিন্তু অসাধারণ একটা কম্পোস্টিং তৈরি হয়েছে। আমি এখানে আর একটা ওই সবজির লিকুইডটা ব্যবহার করলাম, সবজির পচার পর যে লিকুইডটা বেরিয়ে যায় সেটা একটু ব্যবহার করলাম যাতে আমার কম্পোস্টিংটা দ্রুত হয়। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দেবো।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।